আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে হঠাৎ ফজদুর মোবাইলে হাসিনার কল করা ঘটনা হঠাৎ ফজদুর মোবাইলে হাসিনার কল এখানে একটা প্রশ্নবোধক চিহ্ন আছে প্রিয় দর্শক আপনারা কেমন আছেন আমি আমিরুল মমিন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি যারা এই মুহূর্তে আমাকে দেখছেন প্রত্যেকের প্রতি সালাম আসসালাম আলাইকুম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় এই সময়ে যে বিষয়টিকে ঘিরে টক অব দ্য কান্ট্রি সেই রকম একটি বিষয় মানে বিএনপির উপদেষ্টা রহমানের কীর্তি নিয়ে এই আলোচনা আপনাদের প্রশ্ন বা মতামত অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে আলোচনার ভেতরে প্রবেশ করতে চাই তার আগে ফজদুর রহমানের একটি অভিযোগ খণ্ডন করতে চাই তিনি বলেছেন যে গণ অভ্যুত্থান ঘটিয়েছে কালো শক্তি জামাত কিন্তু আজকের ব্রিফিং এ অস্বীকার করেছেন তিনি বলেছেন বলেননি তিনি আসলে কি বলেছেন চলুন সেটা আমরা একবার দেখে নিতে চাই যে সত্যি কি আসলে রহমান এই মন্তব্যটি করেছিলেন। আমরা দেখব ঘটাইছে কালো শক্তি সেই কালো শক্তির নাম হলো জামাত ইসলাম প্রিয় দর্শক আজকে ফজুর রহমান কি বললেন সেটাও তো দেখে নেওয়া উচিত কারণ রাজনৈতিক নেতারা প্রতিনিয়তই দ্বিচারিতা করেন তারা কথা বলে আবার গণমাধ্যমের উপর চাপিয়ে দেন বলেন যে না আমি এই ধরনের কথা বলিনি আসলে তিনি কি বলেননি তিনি যদি না বলে থাকেন তাহলে তো আমাদের কোনো সমস্যা নেই বা যারা এর প্রতিবাদ করছে তারা ভুল করছে চলুন কি বললেন না তাদেরকে আমি কালো শক্তি বলিনি আপনারা আমাকে দেখান এই যে তিনি স্পষ্টভাবেই বললেন যে আমি কালো শক্তি বলিনি অথচ আমরা দেখতে পাচ্ছি তিনি ভিডিওতে একই কথা বলেছেন শুধু তাই নয় এর একটি ব্যাখ্যাও তিনি দিয়েছেন প্রিয় দর্শক তাহলে তিনি এখন কেন না করছেন হঠাৎ করেই এর পেছনেও নিশ্চয়ই অন্য কোনো কারণ আছে যাই হোক বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমানকে ঘিরে নানা ধরনের মতামত মন্তব্য আমরা দেখছি সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে ভাইরাল হয়েছে এই ঘটনা নেটিজেনরা অনেক কিছু লিখছেন অনেক ধরনের মন্তব্য করেছেন আজকে আমি আলোচনার যে হেডলাইন দিয়েছি হঠাৎ ফজদুর মোবাইল হাসিনার কল অবাক করা যা ঘটল একজন নেটিজেন ফেইসবুকে লিখেছেন যে গণ অভ্যুত্থানের পর থেকেই ফজদুর রহমান নানা ধরনের মন্তব্য করছেন যা গণ অভ্যুত্থানের বিপক্ষে যাচ্ছে আওয়ামী লীগের পক্ষে যাচ্ছে অনেকে বলছেন ওই নেটিজেন লিখেছেন যে অনেকে বলছেন যে আওয়ামী লীগের এই দুঃসময়ে যখন বাংলাদেশে বসে কেউ কথা বলতে পারছে না তখন ফজদুর রহমান আওয়ামী লীগের পক্ষে দুর্দান্ত উচ্চারণ করে যাচ্ছেন দাপটের সঙ্গে কেউ তাকে থামাবার নেই তো এইরকম পরিস্থিতিতে তিনি পাঁচই আগস্ট ঘটিয়েছে কালো শক্তি জামাত এই কথা বলে গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী সবার হৃদয়ে আঘাত এনেছেন অন্যদিকে এই বক্তব্যটি পুরোপুরি আওয়ামী লীগের পক্ষে গিয়েছে কারণ আওয়ামী লীগ এক বছর ধরে এই বয়ানি ছড়িয়ে দিতে চেষ্টা করেছিল যে গণ আসলে জনগণ করেনি বা এটি গণ নয় এটি একটি দাঙ্গা এটি ঘটিয়েছে জামাত শিবির সেই কথাই কিন্তু ফজলুর রহমান বললেন তো নেটিজেন বলছেন ওই নেটিজেন তার ফেসবুকে লিখেছেন যে এই ধরনের মন্তব্যের পর হঠাৎ করেই ফজলুর রহমানের মোবাইল ফোনে কল আসতে পারে পলাতক শেখ হাসিনার কল আসার সঙ্গে সঙ্গে ফজদুর রহমান আবেগ আপ্লুত হয়ে মোবাইল ফোনকে জড়িয়ে ধরতে পারেন এরপর তিনি বলতে পারেন নেত্রী আমি আপনার ছাত্রলীগের সভাপতি ছিলাম কিন্তু আমাকে আপনি কিছুই দেননি অনেক অনেক সুযোগ সুবিধা আমি চেয়েছিলাম তা পাইনি যে কারণে আমি আসলে শিবির পরিবর্তন করে বিএনপিতে যোগ দিয়েছি এখন আপনার এই দুঃসময়ে আমি জীবনের ঝুঁকি নিয়ে কথা বলছি অবশেষে আপনি আমাকে ফোন দিলেন ষোলো বছর তো আপনি আমাকে ফোন দিলেন না তখন শেখ হাসিনা যদি বলেন আচ্ছা তুমি অনেক ভালো কাজ করছো তোমার প্রতি আমি সন্তুষ্ট পূর্ণ সন্তুষ্টি নিয়ে তোমাকে বাংলাদেশ আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি করে দিলাম তুমি বাংলাদেশে আওয়ামী লীগের কার্যক্রম চালিয়ে যাও তখন কি ঘটতে পারে এই প্রশ্নটিও আবার করেছেন যে ফজলুর ধরনের কথা শোনার পর কি করতে পারেন পরের লাইনে লিখেছেন যে শেখ হাসিনার পক্ষ থেকে আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব ফজলুর রহমান পাওয়ার পর এই কথা শোনার পর তিনি অজ্ঞান হয়ে গেলেন তার হাত থেকে ছুঁড়ে পড়ে গেল মোবাইল ফোনটি প্রিয় দর্শক এই ধরনের অনেক অনেক রসময় কথা অনেক অনেক ইঙ্গিত মন্তব্য তীর্যক মন্তব্য এখন ফেসবুকে ছড়িয়ে পড়েছে কিন্তু রহমানের রাজনৈতিক ইতিহাসও তো আমাদের খানিকটা জানা প্রয়োজন প্রিয়দর্শক আসলে তার রাজনৈতিক ইতিহাস সবাই আমরা জানি যে তিনি বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি ছিলেন ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি হওয়া চারটিখানি কথা নয় আর একটি ছাত্র সংগঠন যে ছাত্র সংগঠন অনেক শক্তিশালী বাংলাদেশের নানা ইতিহাসের বাকে তাদের ভূমিকা রয়েছে এই ছাত্র সংগঠনের সভাপতি হবার পর সম্পূর্ণ ভিন্ন আরেকটি রাজনৈতিক দলে তিনি যুক্ত হলেন মানে বিএনপিতে এলেন শুধুমাত্র ফজলুর রহমান নয় বিএনপিতে আরেকজন আছেন যিনিও ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি ছিলেন পরে সুযোগ সুবিধা না পেয়ে অনেকে বলে থাকেন এটা আমার কথা নয় যে তিনি বিএনপিতে এসেছেন তিনি হচ্ছেন হাবিবুর রহমান হাবিব প্রিয় এই দুজন ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি এখন বিএনপিতে আছেন অনেকে অবাক হতে পারেন যে ছাত্রলীগের মতো সংগঠনের সর্বোচ্চ পদে গিয়ে আবার বিএনপিতে এলেন হেতু কি রহস্য কি অবশ্যই না পাওয়ার হিসেব নিকেশ তো আছেই প্রিয় দর্শক এখন আমরা দেখে নিতে চাই যে হাবিবুর রহমান হাবিব রাজনৈতিক ক্যারিয়ারে কি সাফল্য যুক্ত করেছেন চলুন এই ধরনের একটা তথ্য আমাদের কাছে আছে আমরা দেখাতে চাই আমরা উইকিপিডিয়া থেকে এই নিয়েছি দেখুন নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে তিনি উনিশশো সালে কিশোরগঞ্জ তিন থেকে বাংলাদেশ আওয়ামী লীগের হয়ে নির্বাচন করে বিজয়ী হয়েছেন মানে হুসেন মোহাম্মদ এরশাদ তার স্বৈর শাসনের আমলে দুটো নির্বাচন দিয়েছিলেন ছিয়াশি এবং আটাশি তো ছিয়াশিতে অংশগ্রহণ করে তিনি আওয়ামী পক্ষ থেকে এমপি হয়েছিলেন একানব্বই তিনি আওয়ামী লীগের পক্ষ থেকে অংশগ্রহণ করে চল্লিশ হাজার ভোট পেয়েছিলেন পরাজিত হয়েছেন দু হাজার কৃষক শ্রমিক জনতা লীগ থেকে অংশ নিয়ে তিনি তেষট্টি হাজার ভোট পেয়েছিলেন ২০০১ হাজার তিনি কৃষক শ্রমিক জনতা লীগ করতেন এটি হচ্ছে বঙ্গবীর কাদের সিদ্দিকির রাজনৈতিক দল কৃষক শ্রমিক জনতা লীগের সাধারণ সম্পাদক ছিলেন ফজদুর রহমান তিনি দু হাজার জিততে পারেননি ছিয়ানব্বই সালে তিনি স্বতন্ত্র নির্বাচন করেও জিততে পারেননি এটি বিএনপি করেছিল নির্বাচন ওই নির্বাচনের মেয়াদ মানে নির্বাচনকালীন সরকারের মেয়াদ খুবই অল্প সময়ের জন্য ছিল ওই সংসদেই আসলে তত্ত্বাবধায়ক সরকারের বিল পাশ হয় আপনারা সবাই জানেন ছিয়ানব্বই এর ওই নির্বাচনে আওয়ামী লীগ জামাত সহ গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করেনি এরপর দু সালে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে প্রতিদ্বন্দ্বিতা করে বিরানব্বই হাজার ভোট পান কিন্তু পরাজিত হন দু সালে বিএনপির পক্ষ থেকে আবার নির্বাচন করেন তিনি ভোট পান চার হাজার নশো আট ভোট এটাকে কিন্তু রাতের ভোট বলা হয় এই রাতের ভোটেও তার নেত্রী শেখ হাসিনা তাকে বিজয়ী করেননি এই হচ্ছে ফজলুর রহমানের রাজনৈতিক ইতিহাস প্রিয় দর্শক আপনারা দেখে নিলেন তিনি কেন হঠাৎ করেই এই ধরনের কথা বলছেন এই ধরনের কথা বলার রহস্য কি তিনি পাঁচই আগস্ট দু হাজার চব্বিশের গণ পর থেকেই কিন্তু নানা ধরনের বিরূপ মন্তব্য করছেন তিনি ১৬ বছর ধরে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছেন নিঃসন্দেহে এটা স্বীকার করতেই হবে কিন্তু পাঁচই আগস্টের পরে হাসিনা সরকারের পতন হওয়ার পর তিনি কেন মন খারাপ করলেন এই প্রশ্নটি তো অনেকেই করতে পারেন যে তার মন খারাপের কারণ কি দেখুন আজকে তিনি আবার অনেক ধরনের মন্তব্য করেছেন তিনি বলেছেন যে আমি মবের শিকার হয়েছি আমার জন্য দোয়া মবের শিকার দাবি করে দোয়া চাইলেন রহমান যে ফজরুর রহমানের বাসার কিছু সংখ্যক ছাত্র অবস্থান করছে গত রাতেও তারা রাত জেগে ফজলুর রহমানের বাসা পাহারা দিয়েছে আজকেও তারা সেখানে অবস্থান করছেন তারা দ্রুততম সময়ের মধ্যে ফজলুর রহমানের গ্রেফতার চাইছেন ইতিমধ্যে সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীর সদস্যরা সেখানে অবস্থান নিয়েছে তো ফজলুর রহমান কি আসলে মবে আক্রান্ত হতে যাচ্ছেন এটা একটা প্রশ্ন অথবা তিনি যে মন্তব্য করেছেন তার সুরাহা কি আমরা জানি যে বিএনপির পক্ষ থেকে তাকে একটি শোকজ করা হয়েছে সেই শোকজের তিনি জবাব দেবেন না বলে স্পষ্ট জানিয়ে দিয়েছেন আজকে তিনি সাংবাদিকদের বলেছেন যে যা কিছু বলতে হয় আমি আমার দলকে বলবো কোনো ব্যক্তিবর্গ বা মিডিয়াকে বলবো না তো ফজলুর রহমানের শোকজের জবাব এখনো বিএনপি পাইনি অলশ্রুতিতে চব্বিশ ঘন্টার সময়কে বাড়িয়ে আটচল্লিশ ঘন্টা করা হয়েছে ফজলুর রহমানকে আরো চব্বিশ ঘন্টার সময় বিএনপি দিয়েছে এই সময়ের মধ্যে যদি তিনি কোনো উত্তর না দেন তাহলে হয়তো ব্যবস্থা গ্রহণ করা হবে আমি খবরটি আপনাদেরকে জানাচ্ছি যে বিএনপি চেয়ারপার্সনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমানকে সকজের জবাব দিতে আরো চব্বিশ ঘন্টা সময় বাড়িয়ে দেওয়া হয়েছে সোমবার বিএনপির দপ্তর সূত্রে এই তথ্য নিশ্চিত করা হয়েছে গতকালকে চব্বিশ ঘন্টা সময় দেওয়া হয়েছিল এটি পেরিয়ে গেছে এখন লিখিতভাবে এই সময়টি দিতে হবে তবে সমকাল জানাচ্ছে যে ফজলুর রহমান সাত দিনের সময় চেয়েছেন কিন্তু দল তাকে চব্বিশ ঘন্টা সময় দিয়েছে আগামীকাল মঙ্গলবারের মধ্যে ফজলুর রহমান শোকজের জবাব যদি না দেন তাহলে বিএনপি নতুন করে সিদ্ধান্ত নেবে বলে আমরা বিশ্বস্ত সূত্র মারফত জেনেছি প্রিয় দর্শক আসলে এই ধরনের ঘটনার পরিপ্রেক্ষিতে কি ঘটতে পারে বা কি হতে পারে প্রথমত বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলন গতকালই মামলা করতে চেয়েছিল কিন্তু আমরা আজকে পর্যন্ত মামলার খবর পাইনি অন্যদিকে বিএনপি যেহেতু চব্বিশ ঘন্টার সময় দিয়ে আরো চব্বিশ ঘন্টা বাড়িয়েছে সুতরাং সেই আমরা চব্বিশ ঘন্টা অপেক্ষার পরে হয়তো জানতে পারবো যে বিএনপির পক্ষ থেকে তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে তিনি উদ্ভব বিভ্রান্তিকর বক্তব্য দিয়েছেন বিএনপির এই শোকজে কিন্তু বলা হয়েছে এখন এই শোকজের জবাব কি হতে পারে ফজুল রহমান ইতোমধ্যে বলেছেন তিনি এই সব কথা বলেননি কিন্তু আমরা দেখতে পাচ্ছি মিডিয়াতে অনেকগুলো মিডিয়াতে তিনি একই কথা বারবার বলেছেন যে পাঁচই আগস্ট আসলে ঘটিয়েছে জামাত এবং তার অগ্রগামী দল ছিল শিবির আর এই যে হাসনাদ আবদুল্লাহ সার্জিস আলম এরা কেবল অভিনয় করে গেছে তাদের আমি অভিনেতা বলতে চাই নেতা বলতে চাই না তো এখন ছাত্র পক্ষ থেকে বলা হচ্ছে যে বিএনপি কি সিদ্ধান্ত নেয় সেই দিকে তারা তাকিয়ে আছেন এরপর তারা ফৌজদারি মামলা করবেন এই বিএনপি নেতার বিরুদ্ধে তবে বিএনপি নেতারা বলছেন যে ফজদুর রহমান আসলে প্রকৃত বিএনপি হতে পারেননি তিনি প্রেসিডেন্ট রহমানের দর্শনকে ধারণ করতে তিনি পারেননি আসলে বিএনপির ভিতরে ঘাপটি বেড়ে থাকা আওয়ামী লীগের একজন এজেন্ট এরকমই মতামত দিচ্ছেন বিএনপির তৃণমূলের নেতা কর্মীরা দেখা যাক শেষ পর্যন্ত ফজলুর রহমানকে ঘিরে কি ঘটে অপেক্ষা করতেই হবে তবে ওই যে নেতিজেনদের কাছ থেকে পাওয়া ফোনালাপের কাল্পনিক এই ঘটনা এটি কিন্তু সত্যিও হতে পারে একটা দিয়ে দেই সাংবাদিক মাসুদ কামালের বিভিন্ন বিভিন্ন মন্তব্য সময়ে আওয়ামী লীগের পক্ষে যায় একটি তিনি বলেছেন যে এই কারণে আওয়ামী লীগের অনেক নেতা হোয়াটসঅ্যাপে ফোন করেন এখন ফজলুর রহমান ধারাবাহিক ভাবে আওয়ামী লীগের এই দুঃসময়ে কথা বলার কারণে তার কাছে যদি শেখ হাসিনার ফোন আসে তাহলে নিশ্চয়ই সেটা অস্বাভাবিক কোনো ঘটনা হবে না ভালো থাকবেন শুভেচ্ছা নিরন্তর আল্লাহ হাফেজ